ওরে তোরা কি জানিস কেউ, জলে কেন ওঠে এত ঢেউ? ওরা দিবস রজনী নাচে, তাহা শিখেছে কাহার কাছে? শোন, চল চল ছল ছল সদাই গাহিয়া চলেছে জল। ওরা কারে ডাকে বাহু তুলে, ওরা কার কোলে বসে দুলে? সদা হেসে করে লুটোপুটি, চলে কোনখানে ছুটোছুটি? ওরা সকলের মন তুষি, আছে আপনার মনে খুশি। আমি বসে বসে তাই ভাবি, নদী কোথা হতে এলো নাবি? কোথায় পাহাড় সে কোনখানে? তাহার নাম কি কেহই জানে? কেহ যেতে পারে তার কাছে? সেথায় মানুষ কি কেউ আছে? সেথা নাহি তরু নাহি ঘাস, নাহি পশু পাখিদের বাস। সেথা শব্দ কিছু না শুনি, পাহাড় বসে আছে মহামুনি। তাহার মাথার উপরে শুধু সাদা বরফ করিছে ধুধু। সেথা রাশি রাশি মেঘ যত থাকে ঘরের ছেলের মতো। শুধু হিমের মতন হাওয়া সেথায় করে সদা আসা যাওয়া। শুধু সারা রাত তারাগুলি তারে চেয়ে দেখে আঁখি খুলি। শুধু ভোরের কিরণ এসে তারে মুকুট পরায় হেসে। সেই নীল আকাশের পায়ে, সেথা কোমল মেঘের গায়ে, সেথা সাদা বরফের বুকে নদী ঘুমায় স্বপন সুখে। কবে মুখে তার রোদ লেগে নদী আপনি উঠিল জেগে। কবে একদা রোদের বেলা তাহার মনে পড়ে গেল খেলা। সেথায় একা ছিল দিন রাতি, কেহই ছিল না খেলার সাথী। সেথায় কথা নাহি কারো ঘরে, সেথায় গান কেহ নাহি করে। সেথায় কথা নাহি কারো ঘরে, সেথায় গান কেহ নাহি করে। তাই ঝুরু ঝুরু ঝিরি ঝিরি নদী বাহিরিল ধীরি ধীরি। মনে ভাবিল যা আছে ভবে সবই দেখিয়া লইতে হবে। নিচে পাহাড়ের বুক জুড়ে গাছ উঠেছে আকাশ ফুঁড়ে। তারা বুড়ো বুড়ো তরু যত, তাদের বয়স কে জানে কত। তাদের খোপে খোপে গাঁঠে গাঁঠে পাখি বাসা বাঁধে কুটো কাঠে। তারা ডাল তুলে কালো কালো, আড়াল করেছে রবির আলো। তাদের শাখায় জটার মতো ঝুলে পড়েছে শ্যাওলা যত। তারা মিলায়ে মিলায়ে কাঁধ, যেন পেতেছে আঁধার ফাঁদ। তাদের তলে তলে নিরিবিলি নদী হেসে চলে খিলি খিলি। তারে কে পারে রাখিতে ধরে, সে যে ছুটোছুটি যায় সরে। সে যে সদা খেলে লুকোচুরি, তাহার পায়ে পায়ে বাজে নুড়ি। পথে শিলা আছে রাশি রাশি, তাহা ঠেলে চলে হাসি হাসি। পাহাড় যদি থাকে পথ জুড়ে, নদী হেসে যায় বেঁকে চুড়ে। সেথায় বাস করে শিং তোলা, যত বুনো ছাগ দাড়ি ঝোলা। সেথায় হরিণ রোঁয়ায় ভরা, তারা কারেও দেয় না ধরা। সেথায় হরিণ রোঁয়ায় ভরা, তারা কারেও দেয় না ধরা। সেথায় মানুষ নূতনতর, তাদের শরীর কঠিন বড়। তাদের চোখ দুটো নয় সোজা, তাদের কথা নাহি যায় বোঝা। তারা পাহাড়ের ছেলে মেয়ে, সদাই কাজ করে গান গেয়ে। তারা সারা দিনমান খেটে আনে বোঝা ভরা কাঠ কেটে। তারা চড়িয়া শিখর পরে বনের হরিণ শিকার করে। নদী যত আগে আগে চলে, ততই সাথী জোটে দলে দলে। তারা তারই মতো ঘর হতে সবাই বাহির হয়েছে পথে। পায়ে ঠুনু ঠুনু বাজে নুড়ি, যেন বাজিতেছে মল চুড়ি। গায়ে আলো করে ঝিকঝিক, যেন পড়েছে হীরার চিক। মুখে কল কল কত ভাসে, এত কথা কোথা হতে আসে। শেষে সখিতে সখিতে মেলি, হেসে গায়ে গায়ে হেলাহেলি। শেষে কোলাকুলি কলরবে, তারা এক হয়ে যায় সবে। তখন কল কল ছুটে জল, কাঁপে টলমল ধরাতল। কোথাও নিচে পড়ে ঝরঝর, পাথর কেঁপে ওঠে থরথর। শিলা খান খান যায় টুটে, নদী চলে পথ কেটে কুটে। ধারে গাছগুলো বড় বড়, তারা হয়ে পড়ে পড় পড়।
কত বড় পাথরের চাপ জলে খসে পড়ে ঝুপঝাপ। তখন মাটি গোলা ঘোলা জলে ফেনা ভেসে যায় দলে দলে, জলে পাক ঘুরে ঘুরে ওঠে যেন পাগলের মতো ছোটে। শেষে পাহাড় ছাড়িয়া এসে নদী পড়ে বাহিরের দেশে। হেথা যেখানে চাহিয়া দেখে চোখে সকলই নূতন ঠেকে। হেথা চারিদিকে খোলা মাঠ, হেথা সমতল পথঘাট। কোথাও চাষিরা করিছে চাষ, কোথাও গরুতে খেতেছে ঘাস, কোথাও বৃহৎ অশ্বত্থ গাছে পাখি শিস দিয়ে দিয়ে নাচে, কোথাও রাখাল ছেলের দলে খেলা করিছে গাছের তলে, কোথাও নিকটে গ্রামের মাঝে লোকে ফিরিছে নানান কাজে, কোথাও বাধা কিছু নাহি পথে, নদী চলেছে আপন মতে। পথে বরষার জলধারা আসে চারিদিক হতে তারা। নদী দেখিতে দেখিতে বাড়ে, এখন কে রাখে ধরিয়া তারে? তাহার দুই কূলে উঠে ঘাস, সেথায় যতেক বকের বাস। সেথা মহিষের দল থাকে, তারা লুটায় নদীর পাঁকে। যত বুনো বড়া সেথা ফেরে, তারা দাঁত দিয়ে মাটি চেড়ে। সেথা শেয়াল লুকায়ে থাকে, রাতে হুয়া হুয়া করে ডাকে। দেখে এই মতো কত দেশ, কে বা গনিয়া করিবে শেষ। কোথাও কেবল বালির ডাঙা, কোথাও মাটিগুলো রাঙা রাঙা, কোথাও ধারে ধারে উঠে বেত, কোথাও দুধারে গমের ক্ষেত, কোথাও ছোটোখাটো গ্রামখানি, কোথাও মাথা তোলে রাজধানী। সেথায় নবাবের বড় কোঠা, তারি পাথরের থাম মোটা, তারি ঘাটের সোপানে যত জলে নামিয়াছে শত শত। কোথাও সাদা পাথরের পুলে নদী বাঁধিয়াছে দুই কূলে, কোথাও লোহার সাঁকোয় গাড়ি চলে ধক ধক ডাক ছাড়ি। নদী এই মতো অবশেষে এলো নরম মাটির দেশে। হেথা যেথায় মোদের বাড়ি, নদী আসিল দুয়ারে তারি। হেথায় নদী নালা বিল খালে দেশ ঘিরেছে জলের জালে। কত মেয়েরা নাহিছে ঘাটে, কত ছেলেরা সাঁতার কাটে।
কত জেলেরা ফেলিছে জাল, কত মাঝিরা ধরেছে হাল, সুখে সারি গান গায়ে দাঁড়ি, কত খেয়া তরি দেয় পাড়ি। কোথাও পুরাতন শিবালয় তীরে সারি সারি জেগে রয়, সেথায় দুবেলা সকাল সাঁঝে পূজার কাঁসর ঘণ্টা বাজে। কত জটাধারী ছাই মাখা ঘাটে বসে আছে যেন আঁকা। তীরে কোথাও বসেছে হাট, নৌকো ভরিয়া রয়েছে ঘাট। মাঠে কলাই সরিষা ধান, তাহার কে করিবে পরিমাণ? কোথাও নিবিড় আখের বনে শালিক চড়িছে আপন মনে। কোথাও ধুধু করে বালুচর, সেথায় গাংশালিকের ঘর। সেথায় কাছিম বালির তলে আপন ডিম পেড়ে আসে চলে। সেথায় শীতকালে বুনো হাঁস কত ঝাঁকে ঝাঁকে করে বাস। সেথায় দলে দলে চখাচখি করে সারা দিন বকাবকি। সেথায় কাদা খোঁচা তীরে তীরে, কাদায় খোঁচা দিয়ে দিয়ে ফিরে। কোথাও ধানের ক্ষেতের ধারে ঘন কলাবন বাঁশ ঝাড়ে, ঘন আম কাঁঠালের বনে গ্রাম দেখা যায় এক কোণে। সেথা আছে ধান গোলা ভরা, সেথা খড়গুলা রাস করা, সেথা গোয়ালেতে গরু বাঁধা, কত কালো পাটকিলে সাদা। কোথাও কলুদের কুঁড়েখানি, সেথায় কেঁকো করে ঘোরে ঘানি। কোথাও কুমোরের ঘরে চাক দেয় সারা দিন ধরে পাক। মুদি দোকানেতে সারাক্ষণ বসে পড়িতেছে রামায়ণ। কোথাও বসি পাঠশালা ঘরে যত ছেলেরা চেঁচিয়ে পড়ে, বড় বেতখানি লয়ে কোলে ঘুমে গুরু মহাশয় ঢোলে। হোথায় এঁকে বেঁকে ভেঙে চুড়ে গ্রামের পথ গেছে বহু দূরে। সেথায় বোঝাই গরুর গাড়ি ধীরে চলিয়াছে ডাক ছাড়ি। রোগা গ্রামের কুকুরগুলো ক্ষুধায় শুকিয়া বেড়ায় ধুলো। যেদিন পূর্ণিমা রাতি আসে, চাঁদ আকাশ জুড়িয়া হাসে। বনে ওপারে আঁধার কালো, জলে ঝিকিমিকি করে আলো।
বালি চিকি চিকি করে চরে, ছায়া ঝোপে বসি থাকে ডরে। সবাই ঘুমায় কুটির তলে, তরী একটিও নাহি চলে। গাছে পাতাটিও নাহি নড়ে, জলে ঢেউ নাহি ওঠে পড়ে। কভু ঘুম যদি যায় ছুটে, কোকিল কুহু কুহু গেয়ে উঠে। কভু ওপারে চরের পাখি রাতে স্বপনে উঠিছে ডাকি। নদী চলেছে ডাহিনে বামে, কভু কোথাও সে নাহি থামে। হেথায় গহন গভীর বন, তীরে নাহি লোক নাহি জন। শুধু কুমির নদীর ধারে সুখে রোদ পোহাইছে পাড়ে। বাঘ ফিরিতেছে ঝোপে ঝাপে, ঘাড়ে পড়ে আসি এক লাফে। কোথাও দেখা যায় চিতা বাঘ, তাহার গায়ে চাকা চাকা দাগ। রাতে চুপি চুপি আসি ঘাটে, জল চকচক করি চাটে। হেথায় যখন জোয়ার ছোটে, নদী ফুলিয়ে ফুলিয়ে ওঠে, তখন কানায় কানায় জল, কত ভেসে আসে ফুল ফল। ঢেউ হেসে উঠে খলখল, তরী করি উঠে টলমল। নদী অজগর সম ফুলে, গিলে খেতে চায় দুই কূলে। আবার ক্রমে আসে ভাঁটা পড়ে, তখন জল যায় সরে সরে। তখন নদী রোগা হয়ে আসে, কাদা দেখা দেয় দুই পাশে। বেরোয় ঘাটের সোপান যত, যেন বুকের হাড়ের মতো। নদী চলে যায় যত দূরে, ততই জল উঠে পুড়ে পুড়ে। শেষে দেখা নাহি যায় কূল, চোখে দিক হয়ে যায় ভুল। নীল হয়ে আসে জলধারা, মুখে লাগে যেন নুন পাড়া। ক্রমে নিচে নাহি পাই তল, ক্রমে আকাশে মিশায় জল। ডাঙা কোনখানে পড়ে রয়, শুধু জলে জলে জলময়। ওরে এ কি শুনি কোলাহল, হেরি এ কি ঘন নীল জল। ওই বুঝিরে সাগর হোথা, উহার কিনারা কে জানে কোথা। ওই লাখো লাখো ঢেউ উঠে, সদাই মরিতেছে মাথা কুটে।
ওঠে সাদা সাদা ফেনা যত, যেন বিষম রাগের মতো। জল গরজি গরজি ধায়, যেন আকাশ কাড়িতে চায়। বায়ু কোথা হতে আসে ছুটে, ঢেউয়ে হাহা করে পড়ে লুটে। যেন পাঠশালা ছাড়া ছেলে, ছুটে লাফায় বেড়ায় খেলে। যেন পাঠশালা ছাড়া ছেলে, ছুটে লাফায় বেড়ায় খেলে। হেথা যত দূর পানে চাই, কোথাও কিছু নাই কিছু নাই। শুধু আকাশ বাতাস জল, শুধুই কলকল কোলাহল। শুধু ফেনা আর শুধু ঢেউ, আর নাহি কিছু নাহি কেউ। হেথায় ফুরাইল সব দেশ, নদীর ভ্রমণ হইল শেষ। হেথা সারা দিন সারা বেলা, তাহার ফুরাবে না আর খেলা। তাহার সারা দিন নাচ গান, কভু হবে না কো অবসান। এখন কোথাও হবে না যেতে, সাগর নিল তারে বুক পেতে। তারে নীল বিছানায় থুয়ে, তাহার কাদামাটি দিবে ধুয়ে। তারে ফেনার কাপড়ে ঢেকে, তারে ঢেউয়ের দোলায় রেখে। তার কানে কানে গেয়ে সুর, তার শ্রম করি দিবে দূর। নদী চিরদিন চিরনিশি রবে অতল আদরে মিশি। নদী চিরদিন চিরনিশি রবে অতল আদরে মিশি।